বন্ধুপ্রতিম ছাত্র সংগঠনের নেতৃবৃন্দের সম্মানে নারায়ণগঞ্জ মহানগরী ছাত্র শিবিরের মতবিনিময় সভা ও ইফতার অনুষ্ঠিত হয়েছে। গতকাল বৃহস্পতিবার ২০ মার্চ বিকেলে নারায়ণগঞ্জ শহরের চাষারা কলেজ রোডে এক চাইনিজ রেস্টুরেন্টে এই মতবিনিময় সভা ও ইফতার মাহফিল করেন নারায়ণগঞ্জ মহানগরী ছাত্র শিবির। অনুষ্ঠানে নারায়ণগঞ্জ মহানগরী ছাত্র শিবিরের সভাপতি হাফিজ ইসমাইলের সভাপতিত্বে সেক্রেটারি অমিত হাসানের সঞ্চালনায় নারায়ণগঞ্জ মহানগরের সকল ছাত্র সংগঠনের সভাপতি সেক্রেটারিরা উপস্থিত ছিলেন।
আমরা সবাই ছাত্র প্রতিনিধি হিসেবে, বিভিন্ন ছাত্র সংগঠনের নেতা হিসেবে আমাদের কর্তব্য হলো এ ছাত্র সমাজকে যারা কিশোর গ্যাং হয়ে তৈরি হতে চায় তাদেরকে আমরা আলোর পথে নিয়ে আসা, দেশ গড়ার কারিগর হিসেবে তাদেরকে তৈরি করা। তাদেরকে যদি আমরা আহ্বান করতে পারি, তাদেরকে যদি আমরা ভালো কাজের দিকে আহ্বান করতে পারি, তাহলে আমাদের দেশেরও কল্যাণ হবে, আমাদের সমাজেরও কল্যাণ হবে। এজন্য আমি সহ আমাদের ইসলামী ছাত্র শিবির সহ আমরা সকল ছাত্র সংগঠনকে আহ্বান করব, আমরা নিজেরা পারস্পরিক সম্পর্ক বৃদ্ধি, দেশের কল্যাণের জন্য কাজ করা, দেশের উন্নয়নের জন্য কাজ করা, পাশাপাশি আমাদের সকল ছাত্র সমাজ যেহেতু আমাদের কাছে, আমরা ছাত্র সমাজের প্রতিনিধি, এজন্য আমাদের কর্তব্য হলো সকল ছাত্রদেরকে যতটুকু সম্ভব আমাদের পক্ষ থেকে ভালো একটা গাইডলাইন দেওয়ার মাধ্যমে আমরা আমাদের ছাত্র সমাজকে দেশ গড়ার কারিগর হিসেবে তৈরি করতে পারবো। আমরা আমাদের ছাত্র সমাজকে দেশের উন্নয়নে কাজ করাতে পারবো। আমরা আমাদের ছাত্র সমাজকে আলোর পথে নিয়ে আসতে পারবো। আপনারা আজকে আমাদের এই আহ্বানে এসেছেন, আমাদের আহ্বানে সাড়া দিয়েছেন, আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ। আমরা বিশ্বাস করি আপনাদেরকে আমরা আরও যখনই আহ্বান করব আমাদের প্রতিটা ডাকে আপনারা সাড়া দিবেন, আমাদের আহ্বানে আপনারা আসবেন। আমরা পারস্পরিক মতবিনিময়ের মাধ্যমে আমাদের ব্যক্তিগত বা অভ্যন্তরীণ কোনো সমস্যা যদি মনে হয় সেটার সমাধান আমরা পারস্পরিক কথা বলার মাধ্যমে সমাধান করতে পারি। এজন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখছি, আমাদের পারস্পরিক সম্পর্ক বৃদ্ধির জন্য সবাই সবার সাথে একটা বন্ধুত্ব সম্পর্ক, ভ্রাতৃত্ববোধের সম্পর্ক, যে ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, যে পারস্পরিক ভাই ভাই যখন কোনো সমস্যা হবে সে সমস্যা সমাধান করবে, সমাধান করার দায়িত্ব আমাদের সবার, যেটা আল্লাহ তাআলাই বলছে। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা যেন আমাদের এই নারায়ণগঞ্জের সকল ছাত্র সংগঠনকে নারায়ণগঞ্জের কল্যাণে, নারায়ণগঞ্জ মহানগর, নারায়ণগঞ্জ জেলার কল্যাণে কাজ করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। সেই দোয়া করে আমি আমার আজকের শুভেচ্ছা বক্তব্য এখানে শেষ করছি। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
রিপোর্ট করেছেন সুমন ইসলাম, NANTV, Narayanganj.